ও সরি, আমাকে শোনা যাচ্ছে? আপনি কি প্রশ্ন করেছিলেন, আবার প্রশ্নটা করুন প্লিজ।
স্যার, এখন যে দুটা কোশ্চেন করাইলেন ওই দুটো কোশ্চেন একটু দেখতাম।
জি, প্রশ্ন দেখেন। একটি বইয়ের পূর্ব মূল্য ও বর্তমান মূল্যের অনুপাত হলো দুই অনুপাত তিন, তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? মূল্য কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে?
স্যার, আগে আগেরটা একটু দেখি।
বুঝি নাই।
চাল আর ধান আর চালের যে কোশ্চেনটা ছিল ওইটা একটু দেখতাম।
জি জি দেখেন, ধান ও চালের মিশ্রণে ধান অনুপাত চাল হলো সাত অনুপাত তিন, তাহলে চালের শতকরা পরিমাণ কত? এই যে এখানে সবগুলোর উপর হবে, এখানে কেন একটার উপর হবে? এই প্রশ্নটাই তো আপনার প্রশ্ন, তাই না? আপনার মূল প্রশ্ন তো এটা।
স্যার হ্যাঁ, এইটাতে যোগ হইলো, ওইটাতে আবার বিয়োগ হইলো, মানে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এখানে কি হয়েছে? এখানে যোগ হলো, আবার ওইখানে বিয়োগ হলো কেন?
হ্যাঁ,
এটাই তো।
এরকম প্রশ্ন আসলে তো বুঝতে পারবো না যে আসলে কোনটাতে যোগ করবো কোনটাতে বিয়োগ।
হুম, আপনাকে মূল ঘটনাটা এখানে বুঝতে হবে। এখানে ধান আর চাল একসাথে মিশাইছে, যোগ করছে, একটার সাথে একটা কি করছে, যোগ করছে, এই জন্য টোটাল হয়েছে। টোটাল করার জন্য আমাকে যোগ করতে হবে। চাল ছিল ধরেন তিন কেজি, ধান ছিল হলো সাত কেজি, একসাথ করছে, টোটাল কত কেজি হয়েছে? দশ কেজি হয়েছে না?
দশ।
হ্যাঁ। আর এইখানে ঘটনাটা কি ঘটছে, এখানে আগে মূল্য ছিল কত?
হ্যাঁ।
এখানে আগে মূল্য ছিল কত?
পূর্ব মূল্য দুই টাকা ছিল।
দুই টাকা, এখন হয়েছে তিন টাকা। যদি যোগ করি তাহলে পাঁচ টাকা।
স্যার পূর্বের গুলো।
পাঁচ টাকার এখানে কি কোনো ফাংশন আছে?
না, পূর্ব মূল্য অনুযায়ী স্যার এটা অনুপাত আসবে, যেহেতু পূর্ব মূল্য অনুযায়ী
না।
হ্যাঁ, আপনাকে কেসটা বুঝতে হবে, মূল জিনিসটা কি চাইছে সেটা বুঝতে হবে।
বাড়ছে।
আমার কথা বুঝতে পেরেছেন?
জি জি।
এখানে তো যোগ হওয়ার বিষয় না, এখানে পার্থক্যটা আমাকে জানতে চাইছে, পার্থক্য।
স্যার।
আচ্ছা, আরেকটা অঙ্ক করাই, তাহলে তারপরে আরো ক্লিয়ার হবে আপনার, তাহলে আরো ক্লিয়ার হবে।
স্যার
জি জি বলেন।
স্যার ক্লাসের শিডিউলটা আটটার থেকে শুরু করলে কেমন হয় স্যার?
দেখি এটা করব, যদি আপনারা সবাই মতামত দেন করব, কারণ নয়টার আগে মানুষ আসলে ফ্রি হয় না, এই কারণে। আচ্ছা, তবে
জি স্যার, আমিও চাচ্ছি আট।
স্যার, আটটায় প্রবলেম নেই।
আপনাদের এই ক্লাসটা থার্ড সেশন পর্যন্ত যাইতে হবে না, আস্তে আস্তে যখন বুঝে যাবেন। এখনো আমার যতটুকু মনে হচ্ছে আপনাদের গণিতের বেসিকে বেশ একটু প্রবলেম আছে, এই কারণে বেশি কোশ্চেন করার কারণে আমরা দ্রুত আগাইতে পারি নাই। তবে কিছুক্ষণের মধ্যে আমরা একদম শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তারপরে একদম শর্টকাটে যাব, শর্টকাট গুলো আপনাদের কাছে খুব অন্যরকম মনে হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, ঠিক আছে? ধরেন আহ যে কোনো একদিন একজন ব্যক্তির নাম বলেন, আপনাদের মধ্যে যে কোনো একজন ব্যক্তির নাম বলেন, আপনাদের থেকে প্র্যাকটিক্যাল উদাহরণ দেওয়ার চেষ্টা করি। একজনের নাম বলেন তো, ধরেন একজনের নাম বায়োজিদ, বায়েজিদ, ঠিক আছে? বায়েজিদ সাহেবের আয় এবং ব্যয়ের অনুপাত চার অনুপাত তিন, চার অনুপাত তিন। তাহলে সে আয়ের শতকরা কত পার্সেন্ট সঞ্চয় করে? প্রশ্নটা ক্লিয়ার? প্রশ্ন বোঝা উত্তরের অর্ধেকের চাইতেও বেশি, এই কথাটা মনে রাখবেন। আচ্ছা, আমি কি রেকর্ড করছি? হ্যাঁ, এই প্রশ্নটা বুঝছেন? বায়েজিদ সাহেবের আয় এবং ব্যয়ের অনুপাত হলো চার অনুপাত তিন, তাহলে সে সঞ্চয় শতকরা আয়ের কত পার্সেন্ট সঞ্চয় করে?
এক স্যার।
মানে উত্তরটা তো এক বাক্যে আপনারা পারবেন না, এক না, এখানে পার্থক্য হলো সঞ্চয় হলো এক, তার মানে কি দিব? সঞ্চয়
সঞ্চয় এক শতকরা সঞ্চয় কত নাকি প্রশ্নটা?
কত? সঞ্চয় কত? চার বিয়োগ তিন, মানে আয় বিয়োগ ব্যয়, সেটাই তো সঞ্চয়, তাই না?
এক।
এক।
জি স্যার।
তাহলে এই সঞ্চয়টা এক টাকা সঞ্চয় হয়েছে কত টাকায়? মানে আয়, আয়ের উপর বলছে না, তাহলে চার টাকায় সঞ্চয় হয় কত?
উপরে স্যার, আয়ের উপরে।
এক টাকা। তাহলে এক টাকায় সঞ্চয় হয় কত? এক ভাগের চার টাকা। একশো টাকায় সঞ্চয় হয় কত? সমান সমান পঁচিশ পার্সেন্ট। ক্লিয়ার? এখন এটাকে সংক্ষেপে করতে হলে কি সঞ্চয় বা যার উপর চেয়েছে আয়ের উপর না ব্যয়ের উপর, তাহলে আয়ের উপর চেয়েছে আয় গুণ একশো পার্সেন্ট, তার মানে সঞ্চয় কত? চার বিয়োগ তিন, আয় হলো কত? চার গুণ একশো পার্সেন্ট। এটা হলো শর্টকাট, শর্টকাট না, এটা আপনি ব্রড ভাবে উত্তর দিলেও লিখিততেও এটা দিতে পারবেন, ঠিক আছে? এক ভাগের চার গুণ একশো পার্সেন্ট সমান সমান চার পঁচিশে একশো পঁচিশ পার্সেন্ট। ক্লিয়ার? এটা ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপরে আরেকটা টাইপের আমরা দেখাবো। এই যে এই টাইপের অঙ্কটা আমরা আপনাকে করিয়ে দিয়েছি। আচ্ছা, এটা আর করাবো না, তবে তারপরও এই টাইপের আগে যে টাইপের অঙ্ক করাইছিলাম সেই টাইপের অঙ্ক আপনার মনে পড়বে। কোন সংখ্যার, এটা আবার আপনারা করে দেন তো পারেন কিনা, চল্লিশ পার্সেন্ট এর সাথে যদি বিয়াল্লিশ যোগ করলে ওই সংখ্যাটি পাওয়া যায়, সংখ্যাটি কত? এটা কেউ করে দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
তাহলে আর করাইলাম না, এটা বাড়ির কাজ। আবার পঁচাত্তর পার্সেন্টের সাথে পঁচাত্তর যোগ করলে ওই সংখ্যাটি পাওয়া যায়, তাহলে সংখ্যাটি কত? এই দুইটা বাড়ির কাজ, ঠিক আছে?
পঁচাত্তর পার্সেন্টের সাথে স্যার কি লিখলেন বুঝতে পারি না।
স্যার উঠায়
পঁচাত্তর পার্সেন্টের সাথে
পঁচাত্তর যোগ করলে ওই সংখ্যাটি পাওয়া যায়,
পঁচাত্তর যোগ করলে
ঠিক আছে? তাহলে সংখ্যাটি কত?
স্যার পঁচাত্তর পার্সেন্ট, তাহলে সংখ্যাটি কত?
হ্যাঁ,
স্যার এইটা করে দেন, একটা করে দেন, একটা স্যার হোমওয়ার্ক দেন।
আরে একই কথা তো, দেখেন মনে করি সংখ্যাটি হলো এক্স, এক্স প্লাস না কি
পঁচাত্তর।
না এক্স এর কত পঁচাত্তর পার্সেন্ট প্লাস পঁচাত্তর সমান সমান এক্স। এটা বুঝতে পারছেন? এক্স এর পঁচাত্তর পার্সেন্টের সাথে পঁচাত্তর যোগ করলে এক্স পাওয়া যায়, ওই সংখ্যাটির পঁচাত্তর পার্সেন্টের সাথে পঁচাত্তর যোগ করলে ওই সংখ্যাটি পাওয়া যায়।
জি স্যার।
এই সমীকরণটা বুঝতে পারবেন।
স্যার কোশ্চেন দেখতাম।
এক্স ইনটু পঁচাত্তর ভাগ একশো যোগ পঁচাত্তর সমান সমান এক্স, এ পর্যন্ত ক্লিয়ার?
কোশ্চেন।
তার মানে পঁচাত্তর এক্স বাই একশো প্লাস পঁচাত্তর সমান সমান এক্স, তার মানে এটা কি হবে এক্স মাইনাস পঁচাত্তর এক্স বাই একশো সমান সমান পঁচাত্তর, একশো, একশো এক্স মাইনাস পঁচাত্তর এক্স সমান পঁচাত্তর সমান সমান কি হবে একশো পঁচিশ এক্স সমান সাতের পাঁচ শূন্য শূন্য, ওই গুণ করে এখানে শূন্য শূন্য হয়ে গেছে, তাহলে কি হবে এক্স সমান কি হবে পঁচাত্তর শো ভাগ পঁচিশ তিন, তিনশো, এক্স সমান তিনশো, তিনশো না তিরিশ, তিন পঁচিশ পঁচাত্তর তিনশো।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
আশা করি বুঝতে পারার কথা। এখন খুব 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 গুরুত্বপূর্ণ অঙ্ক, খুব মানে খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ঠিক আছে?
স্যার কোশ্চেনটা
হ্যাঁ, কোশ্চেনটা কি আমি আবার লিখে দিব?
স্যার কোশ্চেনটা একবার দেখান কোশ্চেনটা। জি।
কোন সংখ্যার কোন সংখ্যা কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্টের সাথে পঁচাত্তর যোগ করলে ওই সংখ্যাটি পাওয়া যায়।
পঁচাত্তর
আচ্ছা, আমার চার্জ আছে দুই পার্সেন্ট, কি হবে আল্লাহ মাহবুব জানে।
হইছে।
আচ্ছা যাই হোক, এরপরে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, শতকরার উপর শতকরা, খুব ভালো করে দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি বলে কোন বর্গ ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট ও প্রস্থ দশ পার্সেন্ট বাড়ানো হলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বাড়বে? এটা কেউ করতে পারবেন? খুব ইম্পর্টেন্ট, এটা নতুন মানে টাইপ কত?
জি স্যার, পারবো স্যার।
টাইপ আট হোক নয় হোক সাত হোক, এটা কে পারবেন?
স্যার প্রথমে স্যার কত বিশ পার্সেন্ট, পরে দশ পার্সেন্ট, তাহলে
পারা যাবে।
আচ্ছা, পারেন আর না পারেন আমি করে দিচ্ছি এবং কি নিয়মটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
দশ মাইনাস
এইটার যদি শর্টকাট নিয়ম চান তাহলে শর্টকাট নিয়ম দেখাবো, আর না হলে ব্রড নিয়ম দেখাবো। কি দেখাবো বলেন?
স্যার হচ্ছে বিস্তারিতই দেন।
দুইটাই দেখান স্যার, শর্টকাট এবং আহ, বিস্তারিত দুইটাই বলেন।
শর্টকাটের সূত্রটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট।
স্যার উত্তর মনে হয় চোদ্দ হবে।
ক্ষেত্রফল কত নাকি চোদ্দ হবে?
এই সূত্রটা মুখস্থ রাখেন, এই শর্টকাটের জন্য এই সূত্রটা মুখস্থ রাখতে হবে আমাদের, ঠিক আছে? এই যে দেখেন এ কি, প্রথম যেটা বাড়ছে, বি হলো প্রস্থ বাড়ছে, এইভাবে করবো। এই যে দেখেন তাহলে কি হবে দেখেন,
চোদ্দ হবে নাকি? বিশ আর দশ, আর চোদ্দ হবে নাকি?
তাহলে কি হবে, কত পার্সেন্ট বাড়ছে? প্রথমে দশ পার্সেন্ট বাড়ছে,
হবে দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট যোগ বিশ, দশ যোগ বিশ যোগ দশ গুণ বিশ ভাগ একশো।
স্যার এখানে কি এ সমান, এ সমান কি প্রস্থ?
হ্যাঁ হ্যাঁ,
এ সমান কি প্রস্থ ধরবো?
আপনি এ সমান প্রস্থ ধরেন আর বি সমান প্রস্থ ধরেন একই কথা। আপনি ধরে নেন এ সমান দৈর্ঘ্য বৃদ্ধি, বি সমান প্রস্থ বৃদ্ধি, এটা ধরে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তাহলে তো প্রথমে বিশ আসার কথা।
আচ্ছা, প্রথমে তাহলে বিশ না, তারপরে দশ, বিশ, দশ। এখন আপনারা করেন দেখি এটা কি হয়, তিরিশ যোগ দুইশো ভাগ একশো, বত্রিশ
তিরিশ।
তাহলে বত্রিশ হয়, বত্রিশ পার্সেন্ট।
পার্সেন্ট। সহজ না কঠিন?
হুম, এটা বললাম।
সহজ,
সহজ স্যার।
এটা হলো শর্টকাট নিয়ম।
বুঝতে পারলে সহজ।
এখন ব্রড নিয়ম আমরা হয়েছে কিনা আমরা আরেকটু চেক করব, ঠিক আছে? ব্রড নিয়মে কি হবে, দশ পার্সেন্ট বৃদ্ধিতে পূর্বের দৈর্ঘ্য একশো হলে, দৈর্ঘ্য কি দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে না বিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে
দৈর্ঘ্য বিশ,
বলছিলাম?
দৈর্ঘ্য বিশ আর হচ্ছে প্রস্থ দশ।
আচ্ছা, বর্তমান দৈর্ঘ্য
বিশ পার্সেন্ট।
একশো যোগ দশ, সরি বিশ, সমান সমান একশো বিশ, ঠিক আছে? এটা মিটার হোক, সেন্টিমিটার হোক, ফুট হোক, যাই হোক। তারপরে দশ পার্সেন্ট বৃদ্ধিতে পূর্বের প্রস্থ কত হলে, একশো হলে বর্তমান প্রস্থ একশো যোগ দশ সমান সমান একশো দশ। ক্লিয়ার? তাহলে পূর্বের ক্ষেত্রফল কত হবে, একশো গুণ একশো, পূর্বে একশো একশো ছিল না, সমান দশ হাজার। পূর্বের ক্ষেত্রফল কত ছিল, একশো একশো ছিল না, দশ হাজার। তাহলে বর্তমান বর্তমান ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল কত? একশো বিশ গুণ একশো দশ, একশো বিশ গুণ একশো দশ কত হয় কেউ বলতে পারবেন?
একশো বিশ গুণ
বলেন। একশো বত্রিশ,
বারো হাজার স্যার নাকি একশো ভুল
স্যার তেরো হাজার দুইশো হবে।
তেরো হাজার দুইশো, তাই না?
গেছে নাকি?
জি।
তাহলে বৃদ্ধি পেয়েছে কত?
তেরো হাজার।
ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কত?
ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে হচ্ছে দশ হাজার।
দশ হাজার কেমনে বৃদ্ধি পাইছে?
দশ হাজার।
তেরো হাজার দুইশো বিয়োগ দশ হাজার,
দশ হাজার।
স্যার এটা হচ্ছে বর্তমান ক্ষেত্রফল, আর পূর্বের ক্ষেত্রফল ছিল হচ্ছে দশ।
তিন হাজার দুইশো। এ তিন হাজার দুইশো কত থেকে পূর্বের থেকে পেয়েছে?
হুম,
তার মানে দশ হাজার এ বৃদ্ধি পায়, একে বৃদ্ধি পায়, ও সরি একটা কম, একশো বৃদ্ধি পায় একটা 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 একটা, তার মানে সমান সমান বত্রিশ। ক্লিয়ার? বত্রিশ পার্সেন্ট। ওকে,
জি স্যার।
বুঝতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, এখন বলা হয় যদি কোন দ্রব্যমূল্যের কোন পণ্যের কোন পণ্যের মূল্য দশ পার্সেন্ট বৃদ্ধি করে আবার দশ পার্সেন্ট কমানো হলো, অথবা দশ পার্সেন্ট কমিয়ে আবার দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে কত পার্সেন্ট, এতে করে কত পার্সেন্ট বৃদ্ধি পাইলো? বুঝেন নাই না?
স্যার আপনার ফোনে তো স্যার চার্জ শেষ, চার্জ তো নাই, এক পার্সেন্ট হয়ে গেছে।
এটাই তো সমস্যা,
স্যার চার্জ দেওয়া যায় না স্যার?
চার্জার লাগানো আছে কিন্তু কেন যে কাজ করতেছে না সেটাই বুঝতেছি না। আচ্ছা আমি আরেকটা চার্জার আনি।
স্যার স্যার অঙ্কের ফিনিশিংটা আরেকবার দেখতাম।
আচ্ছা আমি আচ্ছা হ্যাঁ, এখন দেখেন তো।
স্যার ফিনিশিংটা একবার দেখতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিনিশিংটা একটু দেখতাম, একটু স্ক্রল করেন, উপরের দিকে যান।
দেখেন।
হইছে, হইছে স্যার, হইছে।
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন। আচ্ছা, এই টাইপের কয়েকটা প্রশ্ন আমি আপনাদেরকে দিয়ে দিব, আশা করি বুঝতে পারার কথা। এরপরে পরবর্তী নিয়মে যাই, পাশ ফেল। পাশ ফেলে যাব।
স্যার ওই যে আহ, কি যেন- স্যার একটু আগে একটা কোশ্চেন বললেন না, ওই অঙ্কটা তো স্যার অনেক জায়গায় আসে, কি যেন একটা বলতেছিলেন।
হ্যাঁ, সেটা হলো কোন পণ্যের মূল্য দশ পার্সেন্ট বৃদ্ধি করে আবার দশ পার্সেন্ট কমানো হলে মোট মূল্যের শতকরা পরিবর্তন কি হবে? মানে আলটিমেটলি ফাইনালি মূল্য বৃদ্ধি পাবে না কমবে? বৃদ্ধি পাবে।
স্যার আগেরটার মতোই।
হ্যাঁ, সেম সূত্র একইটা, সূত্র একইটা, A plus B plus A B একশো।
স্যার আগের অঙ্কটার মতোই ওই সূত্রতেই করবো একটাই। Plus A B divided
এই যে দেখেন প্রথমে বৃদ্ধি পেয়েছে দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, প্লাস দশ পার্সেন্ট কি হয়েছে কমে গেছে, প্লাস এই যে দশ কমে গেছে মানে মাইনাসের দশ একশো, তাহলে কি হবে?
স্যার এটা কি লিখছে?
এটা এটা আল মোকাবেলা, ঠিক আছে?
স্যার
নিচে হলো কি, উপরে হলো একশো মাইনাসের একশো, নিচে হলো কি একশো, একশো একশো কাটলে কি হয় মাইনাসের এক, মাইনাসের মানে কি হয়ে গেছে কমে গেছে।
প্লাস
কত টাকায় কমে?
কমে গেছে।
তার মানে এক পার্সেন্ট কমছে। ফাইনালি কি হয়েছে এক পার্সেন্ট কমে গেছে।
কমছে।
ক্লিয়ার?
কমে গেছে। জি স্যার।
সবাই ক্লিয়ার? এটা কি আবার ব্রড নিয়মে করে দিতে হবে, লিখিত নিয়মে?
না স্যার, না স্যার, এটা অনেক বড়।
এখন যদি কেউ বলে যে কোন বৃত্তের বৃত্তের সরি আমার লেখা, যদি কেউ বলে
স্যার লেখাগুলো।
লেখাগুলো স্যার একটু সুন্দর করে না লিখে বোঝা যায়।
কোন বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট হ্রাস পেলে এর কি হবে? ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন, এর পার্সেন্টেজ পরিবর্তন, তাহলে কি হবে? A plus B plus A B by একশো। সংক্ষেপ করছি, এটাও মাইনাসের কমে গেছে, মাইনাসের, তার মানে দশ যোগ মাইনাসের দশ যোগ মাইনাসের দশ গুণ মাইনাসের দশ একশো। মাইনাস মাইনাসে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। এখানে মাইনাসের কত হয়ে যাবে? মাইনাসের বিশ যোগ একশো বাই এক একশো, ওই যে মাইনাস এই দুইটা গুণ করে ইয়ে হয়ে গেছে এক সমান সমান মাইনাসের কত হবে? বিশ যোগ এক সমান সমান উনিশ পার্সেন্ট, উনিশ পার্সেন্ট কমে যাবে। ক্লিয়ার?
জি স্যার। স্যার
স্যার প্রশ্নটা একটু
আচ্ছা, আরেকটা
মাইনাস, স্যার স্যার এক মিনিট স্যার, মাইনাস মাইনাসে প্লাস হয়েছে, তার জন্য প্লাসের একশো আটচল্লিশ।
মাইনাস মাইনাস প্লাস হচ্ছে, আমি আপনাকে বললে বলে বুঝাই, মাইনাসের দশ প্লাস মাইনাসের দশ প্লাস মাইনাসের দশ গুণ মাইনাসের দশ, গুণের ক্ষেত্রে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। এইখানে কি হয়ে গেছে? এই মাইনাসে মাইনাসে গুণের ক্ষেত্রে প্লাসে মাইনাসে মাইনাস হয়, তার মানে মাইনাস দশ মাইনাস দশ সমান সমান এই চিহ্ন থাকবে মাইনাস বিশ, মানে আপনার কাছে এক ধরেন বৃষ্টি দশ টাকা পাবে, আবার মিষ্টিও দশ টাকা পাবে, তো টোটাল আপনি ঋণাত্মক কত? বিশ টাকা। আর এই ক্ষেত্রে গুণ হলে যোগ হয়ে যায়, চিহ্ন পরিবর্তন হয়, এই জন্য চিহ্ন পরিবর্তন হয় না এখানে। প্লাস এই যে একশো ভাগ একশো এক সমান সমান মাইনাসের বিশ যোগ এক সমান সমান মাইনাসের উনিশ। আশা করি বুঝতে পেরেছেন।
স্যার, প্রশ্নটা একবার দেখতাম।
ক্লিয়ার?
স্যার আর কতক্ষণ ক্লাস হবে?
আর দুইটা নিয়ম শিখাবো, দুইটা নিয়ম শিখাই শেষ করে দিব। এখন আপনাদের জন্য আমি এরপরে আর শতকরা করাইতে চাচ্ছি না, কিন্তু আরো কিছু ম্যাজিক্যাল জিনিস ছিল সেগুলো আমি আপনাদেরকে দেওয়া দরকার ছিল, মানে একদম মুহূর্তের মধ্যে অঙ্ক করে ফেলতে পারতেন আর কি। ঠিক আছে? আচ্ছা, এরপরে
স্যার তাহলে আরেকটা ক্লাস নিন।
স্যার তাইলে আরেকটু ক্লাস নেন, ওইগুলা স্যার আমাদেরকে শেখান।
না না ওইটার আমি সাপ্লিমেন্ট ভিডিও দিয়ে দিব, ঠিক আছে?
ও, আচ্ছা।
আচ্ছা, তারপরে আসেন, যদি খুব ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, যদি বলা হয় যে কোন ধরেন এই এই অঙ্কটা খুব, চা পাতার
ভালো করে।
মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় ব্যবহার কত পার্সেন্ট কমালে খরচের কোনো কোনো পরিবর্তন হবে না?
স্যার উত্তর মুখস্থ করছি এই অঙ্কের, এই অঙ্ক স্যার আমি অনেক চেষ্টা করছি পারি না। এটার উত্তর মনে হয় স্যার পঁচিশ হবে।
এটার উত্তর পঁচিশ হয় কিনা আমরা একটু দেখবো। এটা মুখস্থ করে ফেলছেন, অনেক পড়ালেখা করেন মনে হচ্ছে।
স্যার মুখস্থ করতে স্যার এটা বুঝতে পারি না স্যার।
এই অঙ্কটা কি খুব বেশি ইম্পর্টেন্ট বলে মনে হয় আপনাদের কাছে?
জি স্যার।
অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা দেখেন, চা পাতার মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় ব্যবহার কত পার্সেন্ট কমাইলে খরচের কোনো বৃদ্ধি হবে না? বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় পূর্ব মূল্য একশো টাকা হলে, জি
স্যার স্যার ক্লাস করেন, চলে যাই, ডাকতেছে স্যার, পরে রেকর্ড ক্লাস দেখে নিব না স্যার.
আচ্ছা আচ্ছা, একশো টাকা হলে বর্তমান মূল্য কত হবে?
Thank you sir, thank you.
একশো যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা।
সালাম আলাইকুম।
এ পর্যন্ত বুঝতে পারছেন?
বিশ পার্সেন্ট পূর্ব মূল্য একশো টাকা হলে বর্তমান মূল্য স্যার একশো বিশ টাকা। হ্যাঁ স্যার বুঝতে পারছি।
হ্যাঁ, এখন আমি তো একশো বিশ টাকা ইউজ করতে পারবো না, তাহলে খরচের পরিবর্তন না করলে একশো বিশ টাকার একশো বিশ টাকা খরচ করতে হবে কত? একশো টাকায়। তাহলে একশো টাকার কত? একশো বিশ। তাহলে এক টাকার কত? তাহলে একশো টাকার কত? কাটাকাটি করবেন, তাহলে এটা থেকে একশো বিয়োগ দিবেন, কত পার্সেন্ট সেটা বের হয়ে যাবে। বুঝতে পারছেন? এটা বের হয়ে যাবে। আচ্ছা, অনেকে বের হয়ে যাচ্ছে, আমি আর ক্লাস বেশি স্টে করব না, আমি প্রয়োজনে আরেকটা ক্লাস নিব, ঠিক আছে? কারণ কারো যদি বিরক্তির মানে বিরক্ত না, সমস্যার কারণ হয়ে যায় ক্লাস, সেটা কোনোদিনও ভালো না।
জি স্যার।
বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, তাহলে আজকে আমরা এখানেই শেষ করব নাকি?
জি স্যার।
আজকে আমরা এখানেই শেষ করে দিই নাকি আপনাদের কি কোনো প্রবলেম?
না স্যার, ঠিক আছে, ভালো হয় এটাই।
আচ্ছা, ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
হুম, এগারোটা বেজে গেছে।